Audio Jungle.
Hi everyone, আমাদের প্রত্যেকের সংসারের অনেক জিনিস আছে যেইগুলো আমরা কেয়ারফুলি ইউজ করি না, যেমন তেমনভাবে ফেলে রাখি, আর সেইগুলো লং ডিউটি কিন্তু অনেকটাই কমে যায়। কি সেরকমই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি টিপসের ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে দেখা যাক সেই সমস্ত টিপসগুলো যেইগুলো দেখলে তোমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে তুলবে। এলাম প্রথম টিপসে। এখন ঠান্ডা পড়েছে, তাই ধনে পাতা প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে, আর বাজার থেকে কিন্তু অনেকগুলো করে ধনে পাতা কিনে নিয়ে আসা হয়। সময় দেখা যায় সকালে বাজার থেকে ধনে পাতা নিয়ে আসলে বিকেল পর্যন্ত একদম মুচড়িয়ে নষ্ট হয়ে যায়। আর এখন ঠান্ডা পড়েছে, ফ্রিজটাও কম চলে সবার বাড়িতে, তাই একটা গ্লাসের মধ্যে একটু জল ভরে পাতা থেকে আগে পোকা কিংবা অন্যান্য ঘাস থাকে সেগুলো ফেলে দিয়ে জলে দিয়ে রাখবে, দেখবে দু তিন দিন পর্যন্ত সবুজ এবং তরতাজা থাকবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন পড়বে না। দেখা যাক পরের টিপসটি। অনেকের বাড়িতে হয় কি, একসাথে একবারে পাঁচ কিলো কিংবা এর থেকেও বেশি আটা ময়দা কিনে নিয়ে আসে, আর এইগুলো কিন্তু সাথে সাথে তিন চার দিনের মধ্যে শেষ হয়ে যায় না, এক মাস কিংবা দু মাসের জন্য রাখতে হয়। তখন দেখা যায় যে কালো ধরনের পোকা পড়েছে কিংবা সাদা ধরনের পোকা পড়েছে বা আটা ময়দাগুলো দলা পাকিয়ে গেছে, একটু নষ্ট নষ্ট হয়ে তেতো তেতো ভাব হয়েছে, তখন রুটি খেতে বা পরোটা খেতে একদমই ভালো লাগে না, তখন কিন্তু আটা ময়দাগুলো ফেলে দিতে হয়। আজকের এই ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, কোনোদিনও আটা ময়দাতে পোকা পড়বে না আর কালো হয়ে তেতো হয়ে যাবে না, ফেলেও দিতে হবে না। যখনই বাজার থেকে বেশি পরিমাণে আটা ময়দা কিনে নিয়ে আসবে, তার মধ্যে দু থেকে তিনটে তেজপাতা দিয়ে রাখবে, তাহলে কোনোদিনও আর আটা ময়দাতে পোকা পড়বে না, তেতেও হবে না। আমি যখনই আটা ময়দা বেশি করে কিনে নিয়ে আসি তখন এভাবে তেজপাতা দিয়ে রাখি, কোনোদিনও আমার আটা ময়দা নষ্ট হয় না। এলাম পরের টিপসে। আমাদের অনেকেরই অভ্যাস আছে রান্না করতে করতে আমরা মোবাইল দেখি, আর এইরকমভাবে যদি মোবাইল রাখি তাহলে কিন্তু মোবাইলটা বারবার পড়ে যায়, টেম্পার গ্লাসটাও কিন্তু অনেক সময় ফেটে যায়। ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, কোনোদিনও আর মোবাইলে টেম্পার গ্লাস ভাঙবে না। এখানে দেখতে পাচ্ছ একটা ডিমের ট্রে। আমাদের বাজার থেকে কিন্তু অনেক সময় বেশি করে ডিম কিনে নিয়ে আসলে এইরকম ট্রে নিয়ে আসে, তো এই ট্রেটা আমরা কিন্তু ফেলে দিই। ডিমের ট্রেটাকে ফেলে না দিয়ে এটা আমরা কিন্তু কাজে লাগাতে পারি, তাই ডিমের ট্রে আর কোনোদিনও ফেলবে না। একটা ছুরির সাহায্যে একটা সাইড থেকে ডিমের ট্রেটাকে কেটে নিতে হবে। এরপর মোবাইলটা বসিয়ে দেখে নেবে কতটা লাগবে আর কতটা বাদ যাবে। দু সাইড থেকে একটু একটু করে বাদ দিয়ে সুন্দর করে একটা মোবাইলের স্ট্যান্ড আমরা তৈরি করে নিতে পারি। এইভাবে যদি আমরা মোবাইল রাখি তাহলে কোনোদিনও মোবাইল নিচে পড়বে না, নিশ্চিন্তভাবে ভিডিও দেখতে পারবে, কোনো প্রবলেম হবে না। দেখতেই পাচ্ছ মোবাইলটা কিন্তু খুব সেফভাবে আছে, এটা আর পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর খুব সুন্দরভাবে আমরা ইউজ করতে পারছি ফেলে দেওয়া জিনিস কাজে লাগিয়ে। এমনি নিচে রাখলে কিন্তু অনেক সময় ঘাড় ব্যথা হয়ে যায়, বারবার উকি মেরে দেখতে হয়। এভাবে যদি স্ট্যান্ড বানিয়ে মোবাইলের ভিডিও দেখতে পারো রান্না করতে করতে, তাহলে তোমার ঘাড় ব্যথাও হবে না, কাজেরও কোনো প্রবলেম হবে না। যাক, পরের টিপসটি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানান ধরনের জুসের বোতল কিংবা ওয়াটার বোতল, এই ধরনের বোতলগুলো কিন্তু আসে। আর সেই বোতলগুলো আমরা ফেলে দিই, তার সাথে ক্যাপগুলোও ফেলে দিই। এই ক্যাপগুলো দিয়ে অনেক বড় কাজ করে নেওয়া যায়, কখনোই এই ক্যাপগুলো ফেলবে না। এখানে দেখতে পাচ্ছ মিক্সচার গ্রাইন্ডার, মিক্সচার গ্রাইন্ডারের যে নিচে চারটা পোর্শন থাকে, সেই পোর্শনটা কিন্তু আমরা ইউজ করতে করতে অনেকটাই ডেবে যায়। আমরা যদি এই বোতলের ক্যাপগুলো এইভাবে ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু নিচ পোর্শনটা আর ডাববে না, সুন্দর থাকবে। আর আমাদের মিক্সচার গ্রাইন্ডারও কিন্তু অনেক দিন পর্যন্ত চলবে। যদি তোমরা মনে করো মিক্সচার গ্রাইন্ডারের নিচ পোর্শনটাতে ক্যাপগুলো বসাবে না, যাওয়ার চান্স থাকবে, তাহলে তোমাদের কাছে যদি ডাবল টেপ থাকে, আগে চারটা বোতলের ক্যাপের মধ্যে ডাবল টেপ লাগিয়ে নেবে। তারপর মিক্সচার গ্রাইন্ডারের যে চারটি পোর্শন আছে, যে আমরা ইউজ করতে করতে যখন আমরা মিক্সচার গ্রাইন্ডারের কোনো মশলা বা কিছু করি, ভারীতে কিন্তু অনেক সময় ডেবে যায়, আর সেটা রাবারের থাকে সেই জন্যই ডেবে যায়। আর এভাবে যদি তোমরা বোতলের ক্যাপ লাগিয়ে রাখো ডাবল টেপ দিয়ে, তাহলে একটু উঁচুও হবে আর আমাদের মিক্সচার গ্রাইন্ডার কিন্তু লং টাইম চলবে। এরকমভাবে আমাদের সংসারে যে ছোটোখাটো অনেক জিনিস থাকে, সেইগুলো যদি কেয়ারফুলি ইউজ করি, আমরা এই সমস্ত জিনিস লং টাইম চালাতে পারবো। দুদিন পরে পরে ছুটতেও হবে না মেকানিকের কাছে, কিংবা বাড়িতে ছেলেরা কিন্তু অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে, তাদের কাছেও বলতে হবে না। দেখতেই পাচ্ছ ফেলে দেওয়া বোতলের ক্যাপগুলো আমরা মিক্সচার গ্রাইন্ডারের পায়ের মধ্যে যদি এভাবে স্ট্যান্ড হিসাবে লাগিয়ে রাখি, তাহলে অনেকটা উঁচু হয়ে যাচ্ছে আর আমাদের কাজ করতেও অনেকটা সুবিধা হচ্ছে। টিপসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলে এলাম পরের টিপসে। আমাদের প্রত্যেকের সংসারে অনেকেই আছে ছোট মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু কাটার জন্য ছোট মাছ বাড়িতে আনতে চায় না। বাড়িতে ছোট মাছ নিয়ে এলেই রাগারাগি ঝগড়াঝাটি অনেক কিছু হয়ে থাকে, সেই ভয়ে ছোট মাছ আর বাড়িতে নিয়ে আসতে চায় না। তাই ভাবে সকলেই যে বেকার অশান্তি করে কি লাভ। আর ডক্টররা বলেন ছোট মাছ খাওয়া খুবই উপকারী। আজকে যে ছোট টিপসটি দিচ্ছি সেটি যদি দেখো তোমরা, আর কোনোদিনও ছোট মাছ খাওয়া বন্ধ করবে না, আর ঝগড়াঝাটি অশান্তি কিচ্ছু হবে না। সাধারণ একটা গ্রেটার দিয়ে আমরা কেজি কেজি ছোট মাছ কেটে নিতে পারবো কোনো প্রবলেম ছাড়াই। মাত্র দশ মিনিটের মধ্যে আমাদের কেজি কেজি মাছ কাটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকের রান্নাঘরেই এই ধরনের গ্রেটারগুলো থাকে, লম্বাটে ধরনের, কারো বাড়িতে গোল ধরনের, যে কোনো গ্রেটার থাকুক না কেন, গ্রেটারটা একটা থালার বা প্লেটের উপর বসিয়ে আস্তে আস্তে ঘষে নিলেই কিন্তু একদম আমাদের মাছ কাটা কমপ্লিট হয়ে যাবে। কোনো ছুরি বটি কাঁচি কিচ্ছু লাগবে না, আমরা শুধু গ্রেটারের সাহায্যেই কেজি কেজি মাছ কেটে নিতে পারবো। বাজার থেকে আমরা সকলেই যে বড় বড় মাছগুলো কিনে নিয়ে আসি সেইগুলো কিন্তু খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কারণ সেইগুলো দীর্ঘদিন বরফে রাখা থাকে আর প্রিজারভেটিভ করা থাকে, সেই জন্য সেই মাছ খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতি হয়। এবার দেখো গ্রেটারের সাহায্যে মাছটা আমি আঁশগুলো তুলে নিলাম। এবার হাত দিয়ে মাছের যে কানকোগুলো আছে সেইগুলো টান দিয়ে ছিঁড়ে নিলাম। পেটটা একটু চাপ দিলেই পেটের যে নোংরাটা থাকে সেটা বেরিয়ে আসবে। এইরকমভাবে যদি তোমরা ছোট মাছ কাটো, দেখবে যেখানে তোমাদের এক ঘন্টা কিংবা আধ ঘন্টা লাগছে সেখানে তোমাদের দশ থেকে পাঁচ মিনিটের মধ্যেই মাছগুলো কাটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা নতুন সংসার জীবনে পা দিয়েছো, একদমই মাছ কাটতে পারো না, তাদের জন্য তো খুবই উপকারী। আর এইভাবে ছেলেরাও কিন্তু মাছ কেটে হেল্প করতে পারবে। অনেক ছেলেরা আছে যে কিচেনে কাজ করতে ভীষণ ভালোবাসে, তাদের যদি ছুরি বটিতে একটু অসুবিধে হয় তারা কিন্তু এইভাবে গ্রেটারের সাহায্যে ছোটো মাছ কেটে হেল্প করতে পারবে। আর ছোটো মাছ খাওয়া কিন্তু ভীষণ ভালো স্বাস্থ্যের পক্ষে, এটা ডক্টররা কিন্তু সবসময় অ্যাডভাইস করে নদীর তাজা মাছ, ছোটো মাছ খেতে। বড় মাছ খাওয়া কখনোই উচিত না, তবে খাবে না কেন, কম খাবে। ছোটো মাছটা বেশি যদি খেতে পারো তাহলে শরীরের পক্ষে ভীষণই ভালো, কারণ আজকালকার দিনে শরীর স্বাস্থ্য ঠিক রাখাই হলো সব থেকে বড় ব্যাপার। তোমাদের দেখিয়ে দিলাম দুটো গ্রেটারের সাহায্যে কত সহজেই ছোট মাছ কেটে নেওয়া যায়। আমাদের বাড়িতে বেশিরভাগ ছোট মাছই খাওয়া হয়, আর আমি এইরকমভাবেই ছোট মাছ কেটে নিই। খুব কম টাইমেও হয়ে যায়, নিজের জন্য একটু টাইম বের করেও নিতে পারি। যারা একদমই মাছ কাটতে পছন্দ করে না তারাও এই গ্রেটার দিয়ে খুব সহজেই মাছ কাটতে পছন্দ করবে, কারণ এত সুন্দরভাবে মাছ কাটা হয় যেটা ছুরি বটি দিয়েও সম্ভব হয় না, অনেকটা টাইম লেগে যায়। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিও দেখার সময় একটা লাইক করে দিও, তাহলে আমরা কাজ করতে অনেকটাই উৎসাহ পাই, আরও ভালো ভালো টিপস তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এইটুকু তোমরা করতেই পারো। টিপসের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। দেখতেই পেলে কত কম টাইমের মধ্যে আমি চারটা মাছ কিন্তু কেটে নিলাম। তোমাদেরও যদি মাছ কাটতে খুব অসুবিধা হয়, যারা নতুন কাটতে পারছো না কিংবা একদমই মাছ কাটতে চাও না, বা বাড়িতে সকলেই ছোট মাছ খেতে ভালোবাসে, আর ছোট মাছ অবশ্যই খাবে, কারণ ছোট মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। এটা আমার কথা না, এটা ডক্টরদের অ্যাডভাইস। তো যাই হোক, এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। দেখতেই পাবে যে কত সহজেই মাছ কেটে নেওয়া যায়। দেখতেই পেলে ছুরি, বটি, কাঁচি কিচ্ছু কিন্তু লাগলো না, একটা গ্রেটারের সাহায্যেই আমি ছোট মাছ কেটে নিলাম। এইভাবে তোমরাও অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম হবে না। চলে এলাম পরের টিপসে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটা মাছও কিন্তু নষ্ট হয়নি, সবগুলো মাছ কিন্তু খুব সুন্দর আছে। এবার ফ্রিজে রাখার পালা। এবারে যদি সবগুলো মাছ বাড়িতে রান্না না হয়, কিছুটা মাছ আমরা কিন্তু ফ্রিজে রেখেই দিই। প্রত্যেকেই কিন্তু ফ্রিজের কন্টেনারে মাছ রেখে দেয়, আর সেই মাছ কিন্তু বরফ জমে যায়। যখন আমরা ফ্রিজ থেকে বের করে রান্না করতে যাই অনেকটাই টাইম লাগে বরফ ছাড়তে, আর সেই বরফ ছাড়তে ছাড়তে ছোটো মাছ কিন্তু একদম নরম হয়ে যায়। সেই জন্য যখনই ফ্রিজে কন্টেনারে মাছ রাখবে, একটুখানি সর্ষের তেল মাখিয়ে রাখবে। সর্ষের তেল কিংবা সাদা তেল, যে কোনো তেল মাখিয়ে রাখবে, দেখবে বেশি বরফ জমছে না। ফ্রিজ থেকে বের করার কিছুক্ষণ পরেই আমরা রান্না করে নিতে পারছি। আর যদি তেলের প্যাকেটগুলো থাকে সেইগুলোতে রাখো তাহলে আরও বেশি ভালো হয়। আজকে আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি কন্টেনারের মধ্যেই রেখে দিলাম। চলে এলাম পরের টিপসে। আমাদের প্রত্যেকটা সংসারে কিংবা কিচেনে এই ধরনের বটি কিংবা দা থাকে, আর এই লোহার বটিগুলো কিন্তু থাকতে থাকতে মরচে ধরে যায়। তারপর সবজি কাটার পর সেটা এমনিতেই যদি রেখে দাও, সেই বটির ওপরে কিন্তু মাছি, মশা, আরশোলা ঘোরাঘুরি করে। তারপর আমরা বটিটা না ধুয়েই পরের দিনে সবজি কাটতে শুরু করে দিই, আর সেইগুলো খেয়ে আমাদের পেটের অসুখ করে। যখনই আমরা বটি দিয়ে সবজি কাটবো, সবজি কাটার পর বটিটা এমনিতে রেখে না দিয়ে আমাদের ঘরে যে টুথপেস্ট থাকে সেই টুথপেস্ট মাখিয়ে যদি বটিটাকে একটু ধুয়ে নাও তাহলে দেখবে একদম নতুনের মতো হয়ে গেছে। আর মাছি, মশা, আরশোলা কিচ্ছু বটির উপর বসবে না, আর আমরা আনহাইজিনিকের থেকে বেঁচে যাব। রোজ যদি টুথপেস্ট মাখিয়ে ক্লিন করতে না পারো বটি, তাহলে সপ্তাহে অন্ততপক্ষে একদিন হলেও করবে। আর এমনিতেই সবজি কেটে খালি জলে ধুয়ে রাখলেও আমাদের আনহাইজিনিকের থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাওয়া যাবে। তাহলে যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপ সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টুথপেস্ট মাখিয়ে নেওয়ার পর বটিটা আমি জল দিয়ে ধুয়ে নিলাম। এবার একটা কিচেন টাওয়াল দিয়ে মুছে তোমাদের দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তারাও উপকৃত হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা ক্লিন হয়েছে বটিটা। তারা আমার ভিডিও ধৈর্য ধরে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।